ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, তাই তো আমরা ঈদকে এত ভালোবাসি। দর্শক আসসালামু আলাইকুম, আইপিএস হাটবাজার বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমাদের সামনে একদম একে একে একটা রমজান থেকে শুরু করে আমরা কিন্তু দীর্ঘ একটা মাস সিয়াম সাধনার পরে আমাদের সামনে আসছে ঈদ উল ফিতর। ঈদ উল ফিতরে আমরা সবসময় চাই আমরা আমাদের নিজ নিজ ফ্যামিলির সাথে ঈদটা কাটানোর জন্য, কারণ আমরা কিন্তু যারা নিজ গন্তব্য থেকে বাইরে কাজ করে থাকি তাদের কিন্তু সবসময় একটা টার্গেটই থাকে যে ঈদের সময় বড় ধরনের কোনো অনুষ্ঠানে ফ্যামিলির সাথে এই সময়টা কাটানোর। তো ঈদ যেন কারোর জন্য কষ্টের বা দুঃখের না হয়ে আসে, এদিকেই সবসময় আমরা খেয়াল রাখবো। এবং আমরা আইপিএস হাটবাজার বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমরা অগ্রিম Eid Mubarak. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদকে কেন্দ্র করে ঈদের খুশিটাকে প্রত্যেকটা ফ্যামিলির জন্য ঈদের খুশিটা ভাগাভাগি করে নিতে পারি, এমনটাই আমরা চাচ্ছি। আমরা চাচ্ছি ঈদকে সর্বোচ্চ আনন্দটা যেন সবার ভিতরে ভাগাভাগি করে একদম আমরা যেন ঈদটা সম্পূর্ণ পরিপূর্ণভাবে কাটিয়ে আমাদের নিজ গন্তব্যে আমরা ফিরে আসতে পারি। তো দর্শক, আমরা আইপিএস হাটবাজার বিডি আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছি এনার্জি সেক্টরে। আমাদের যে সেক্টরটা নিয়ে আমরা কাজ করি, আমাদের সেক্টরটি হচ্ছে IPS, UPS, solar system, hybrid solar system, AC system এবং ডিসি সিস্টেম। সকল এসি, ডিসি এনার্জি সেক্টরের সকল সেক্টরটা নিয়ে কিন্তু আইপিএস হাটবাজার বিডি কাজ করে থাকে। তো আমরা আপনাদেরকে ঈদ উল ফিতরের অগ্রিম Eid Mubarak জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমরা যেন ঈদকে পরিপূর্ণভাবে উপভোগ করতে পারি এবং আবার ঈদ পরিপূর্ণভাবে উপভোগ করে আমাদের নিজ নিজ গন্তব্যে ফিরে আমরা যেন আপনাদেরকে আবার সেবা দিতে পারি। তো দর্শক, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করব আপনাদের জন্য। আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ আপনাদের সব সময় ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি মোহাম্মদ বোরহানউদ্দিন, আইপিএস হাটবাজার বিডি থেকে সবসময় আপনাদের সামনে কথা বলে থাকি। সকলে আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আমরা এখানেই ভিডিও নিচ্ছি। Eid Mubarak. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।